হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি শুরুতে একটা পার্সেল আনবক্সিং করব, যেটা হচ্ছে কি আমি রং কেমিক্যাল ছিল এই পার্সেলের মধ্যে, অল্প কিছু কেমিক্যাল ছিল। এখানে ছিল এনকে বাইন্ডার আর হচ্ছে এপ্রিটন। এগুলো আমার হঠাৎ করে শেষ হয়ে যাওয়ার কারণে আমি অল্প পরিসরে কিছু জিনিস নিয়ে আসলাম। এরপর আমি এখানে হোয়াইট পেস্ট গুলবো। এখানে আমি ফার্স্ট টাইম টিটি পাউডার দিয়ে দিয়েছি। টিটি পাউডারটা দিয়ে দেওয়ার পরে আমি এখানে একটু পরিমাণ পানি দিয়ে সেটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপরে আমি এখানের মধ্যে এটা পানি দিয়ে মিক্স করার পরে এখন আমি এখানে পরিমাণ মতো এপ্রিটন দিয়ে দিব। এটা হচ্ছে এপ্রিটন দিয়ে দিলে তারপর আমরা বাইন্ডার বা অন্য কিছু দিব। পানি দেওয়ার আগে কিন্তু এপ্রিটন দেওয়া যাবে না, তাহলে এটা টিটি পাউডারটা একদম শক্ত হয়ে যাবে। তো এরপর আমি এখানে এপ্রিটন দেওয়ার পর বাইন্ডারটাও দিয়ে দিচ্ছি। এখন আমি ভালোভাবে মিক্স করে নিব, একদম ভালোভাবে মিক্স করতে হবে। তারপর অল্প পরিমাণ এনকে দিয়ে দিচ্ছি। এনকে দিয়ে দেওয়ার পরে আমি আধা ঘন্টা বা এক ঘন্টার মতো এটা রেখে দিয়েছি। এরপর আমি এখানে শাড়িতে কাজ করার জন্য শুরু করলাম। সামনে কিন্তু পূজার সিজন, তো পূজাতে কিন্তু এই ধরনের শাড়িগুলো বেশি চাই। আর এই শাড়িটা আমি কেন তৈরি করেছি, কিভাবে তৈরি করেছি, কতদিন লাগছে, সব কিছু আমি ডিটেলসে শেয়ার করে দেব এবং এই শাড়িটা কার জন্য তৈরি করেছি সব কিছুই ভিডিওতে থাকছে। এখানে আমি ফার্স্ট টাইম একদম টুকটুকে লাল একটা শাড়ি নিয়েছি, আর এই শাড়িটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে। তো আমি এখানে আপনাদেরকে কাপড়টা একটু দেখিয়ে দিচ্ছি। আর এই শাড়ির কাপড়টা কিন্তু আমার অনেক ভালো লাগে। আর এই কাপড়গুলো দেখা যাচ্ছে কি একদম হাফ সিল্কের মধ্যে এক নাম্বারটা। অনেক হাফ সিল্কের মধ্যে অনেক ধরনের কাপড় আছে, কতগুলো আছে বেশি সিল্ক যেটা একদম মানে চিকচিকা ভাব থাকে, বাট এই শাড়িগুলো তেমন না। এরপর আমি এটা ফ্রেমের মধ্যে লাগিয়ে ফার্স্ট টাইম আমি এখানে আঁচলের অংশতে একটা লম্বা সাইজের উপরের দিকে কাজটা করে নিব। আর এই কাজটা করতে কিন্তু খুবই সময় লেগেছে, কারণ হচ্ছে কি এটা খুব ছোট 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 ফুলের কাজ। আর এবার বলি এই শাড়িটা আমি কার জন্য বানাচ্ছি। এই শাড়িটা আমি একজন ব্লগার আপুর জন্য বানাচ্ছি। ওনারা হচ্ছে আমার এই শাড়িটা দিয়ে কিছু কাপেল ছবি শ্যুট করবে, আর সেই শ্যুটের জন্যই কিন্তু আমি খুব সুন্দর করে তাদের পছন্দ অনুযায়ী আমি এই শাড়ি আর পাঞ্জাবিটা তৈরি করছি। আর আপুটা কিন্তু ওনাদের সামনে পূজা আসতেছে, পূজার জন্যই এই শাড়িটা কিন্তু উনি পছন্দ করে আমাকে বলে দিয়েছে এভাবে করে বানাতে। এরপর আমি আপুর পছন্দ অনুযায়ী আমি কাজটা শুরু করলাম। আর কাজটা আমি একদম খুবই নিখুঁতভাবে আস্তে ধীরে কাজটা করছি। আর এখানে শুধু আমি হোয়াইট কালারটা ইউজ করেছি। আপনারা চাইলে আপনাদের এই ধরনের হোয়াইট কালার যদি বানাতে না পারেন তাহলে আপনারা চাইলে রেডি হোয়াইট কালার নিয়ে এসে পাঁচটা কি ছয়টা কালার লাগবে, মানে পাঁচটা কি ছয়টা পঞ্চাশ এম এল এর মতো লাগবে। আর যদি এমনি থেকে করতে চান তাহলে দেড়শো এম এল দিয়ে কিন্তু আপনি এই শাড়িটা সুন্দর করে তৈরি করতে পারবেন। আপনারা বাসায় যদি দেখা যাচ্ছে নিজের জন্য তৈরি করেন তাহলে কিন্তু এই ধরনের একটা শাড়ি আর কিছু রং নিয়ে কিন্তু কাজ করতে পারেন। আপনারা হয়তো বা জানেন, অনেক আপুরা যারা আমার সাথে রেগুলার আমার ভিডিও দেখেন বা আমার সাথে পেজে অ্যাক্টিভ আছেন, তো তারা হয়তো জানেন আমার প্রতি মাসেই কিন্তু শ্যুটের জন্য আমি শাড়ি পাঞ্জাবি পাঠাতে হয়। তো আমি এখানে শাড়িটা রেডি করার পরে আমি এখানে মেশিনে শাড়ির আঁচলের সাইডটা সেলাই করে নিচ্ছি যাতে হচ্ছে কোনো সুতা না বের হয়, এবং কি এখানে কিছু টার্সেলও লাগাবো। তো এখানে আমি মেশিনে এটা ভালোভাবে সেলাই করে নেওয়ার পরে আমি এখানে কিছু টার্সেল আগে থেকে বানিয়ে রেখেছি লাচ্ছি সুতা দিয়ে। তো এখানে আমি কিছু হোয়াইট কালারের টার্সেল দিয়ে দিব যাতে করে শাড়িটা আরও বেশি সুন্দর লাগে। অনেক আপুরা আছে টার্সেল কিন্তু খুব পছন্দ করে। এরপর আমি শাড়িটা তৈরি করার পর এখন আসছি পাঞ্জাবি কাজটা নিয়ে। পাঞ্জাবি কাজটা আমি শুধু বুকের সাইডে করব। আর হচ্ছে কি পাঞ্জাবি কাজটাই আমার কাছে বেশি বেশি সুন্দর লেগেছে, একদম সিম্পলের মধ্যে একেবারে সবাই পরতে পারবে, মানে সব ছেলেরা কমফোর্টেবল ভাবেই পরতে পারবে এরকম একটা ডিজাইন ছিল। এই ডিজাইনটা আপনারা চাইলে ব্ল্যাক কালারের মধ্যে করতে পারেন, আবার চাইলে কিন্তু ব্লু কালারের মধ্যে করতে পারেন, মেরুন কালারের মধ্যে করতে পারেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আর কালার কাস্টমাইজ করতে গেলে সেটার জন্য আমরা কিন্তু কোনো এক্সট্রা চার্জ নিই না। আমি এখানে এভাবে করে আস্তে আস্তে সব পেইন্টগুলো করে নিচ্ছি। আর এটা হচ্ছে কি একদম ছোট ছোট কাজে ছিলে বিদায় আমি একদম ছোট চিকন জিরো সাইজে তুলে দিয়ে এই কাজটা করছি, যাতে করে এই কাজটা করতে গেলে একদম খুবই সুন্দর এবং স্মুথভাবে কাজটা হয়। আর এই ধরনের কাপড়ের কাজ করতে গেলে রঙের থিকনেসটা কিন্তু বেশি পাতলাও করবেন না, আবার বেশি ঘনও করবেন না, মিডিয়াম থিকনেসে কিন্তু কাজটা করবেন।
আপনাদেরকে হয়তো বলতে ভুলে গিয়েছি যে এই পাঞ্জাবিটা কি কাপড়ের। এই পাঞ্জাবিটা হচ্ছে সুতি খাদি কাপড়ের। আর এই কাপড়ে পরতে কিন্তু অনেক আরাম লাগে। এই কাপড়ের মধ্যে কিন্তু আপনারা চাইলে বাচ্চাদের জন্য পেয়ে যাবেন, আবার চাইলে বড়দের জন্য পাবেন, সব সাইজের অ্যাভেলেবেল আছে। সামনে কিন্তু পূজা, পূজার জন্য দেখা যাচ্ছে এই ধরনের কিছু নিতে গেলে আপনারা হাতে সময় রেখে অবশ্যই অর্ডার করে ফেলবেন, কারণ হচ্ছে পূজার আর বেশি দিন নাই।
আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনারা কী ধরনের ভিডিও চান সেটাও আপনারা শেয়ার করবেন এবং আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ফাইনালি আমি সুন্দর কাপেল সেটটা তৈরি করে ফেললাম। তারপরও হচ্ছে কি আমি কিছু ছবি ভিডিও নিয়ে নিলাম। এরপর আমি এখানে প্যাকেটিং করার জন্য আসলাম। প্যাকেটিং করার জন্য আমি এখানে সুন্দর করে ভাঁজ করে আমি প্যাকেটটা করে দেব। আর একটা পার্সেল অবশ্যই কিন্তু প্যাকেটের ক্ষেত্রে অবশ্যই বুঝে শুনে প্যাকেট করবেন, যাতে করে আপনার খুবই সেফলি আপনি প্যাকেট করতে হবে, যাতে আপনার পার্সেলটা যাতে নষ্ট না হয় সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এখানে আমি সম্পূর্ণ পার্সেলে রেডি করে আমি একদম সব কিছু ঠিকঠাক করে তারপর আমি রেখে দিয়ে দিব। আর এই ধরনের পার্সেল আমি কিভাবে ডেলিভারি দেই ইনশাল্লাহ খুব শীঘ্রই সেই অ্যাপস বা সব কিছু নিয়ে আমি ভিডিওটা শেয়ার করব। আমি যেসব অ্যাপসের মাধ্যমে পার্সেল ডেলিভারি দেই সেই অ্যাপসগুলো আমি আলাদা করে মানে এটা অ্যাপ্লিকেশন করতে হয়, এর পরবর্তীতে সেটা অ্যাপ্লাই করতে হয়। আমি ইনশাল্লাহ এটা নিয়ে আমি খুব শীঘ্রই একটা ভিডিও করব। তাহলে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।